এই সঙ্গে একটা কথা বলে দেই বাবা, এখন তো সবাই গিন্নি গুণ করতে যাচ্ছে, আমি বাড়ির গিন্নি, আমি বাড়ির গিন্নি। আগের দিনের কথা বলছি বাবা, ছেলে বিয়ে দিয়েছে, বৌমা বাড়ি এসছে, হঠাৎ একটা ফকির এসে বলছে, মা ও মা দুটো ভিক্ষে পাই। ফকিররা যেমন বলে, এখন নতুন বউ বারান্দাতে কি বলছে জানে? ভিক্ষে হবে না। মনটা খারাপ, ফকির চলে যাচ্ছে। এখন যে বাড়ির গিন্নি শাশুড়ি রাস্তার ধারে পুকুর গোসল করছিল, এইবার ফকির দিকে তাকে বলছে, বাবা তোমার মনটা খারাপ কেন? তো বলছে, খারাপ, তোমার বাড়ি গেছিলাম দুটো ভিক্ষে পাবো, একটা নতুন বউ মতো বলল ভিক্ষে হবে না, আমি চলে যাচ্ছি, মন খারাপ। এ তাড়াতাড়ি করে গিন্নি শাশুড়ি এইবারে আসল কোমরে গুঁজিয়ে গো আপার জড়িয়ে বলছে, চলো তো ফকির, 3 দিন আসেনি আমার বৌমা, উনি বাড়ির গিন্নি হয়েছে। এইবার যে ফকিরও পিছন পেছন যাচ্ছে, মন খুব হুড়ুস পুড়ুস, আমি কিছু লোবো। এইবারে যে বৌমারে বলছে, বৌমা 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 বেরিয়ে বলছে, জি আম্মা। বলছে, তুমি এই ফকিরকে তাড়িয়ে দেশ কার, তুমি নাকি বলেছো ভিক্ষে হবে না? জি আম্মা, আমি বলেছি ভিক্ষে হবে না, বলে দিয়েছি, জি আমি বলে দিয়েছি ভিক্ষে হবে না। এই শাশুড়ি একেবারে বিরাট উগ্র, তুমি বলার কে ভিক্ষে হবে না, তুমি 3 দিন আসতে পারো না, গিন্নি সেজেছ, বাড়ির মালিক আমি, ওটা আমি বলবো। ফকিরের বউ শাশুড়ি বলছে কি জানেন, যাও ফকির ভিক্ষে হবে না। ফকির বলতেছে কি বাড়ি ডেকে তাই বলতে ভিক্ষে হবে না, তার মানে ওইটা উনি বলবে। আমার কথা বুঝতে পারছো বাবা? উনি বলবে, বলেছে বৌমা ওনার পেস্টিজে বেঁধেছে, তাই ডেকে তাই বলতে ভিক্ষে হবে না। তাই ফকির বলতেছে কি ঝুটি বর্তমান
ও আলা আলী तौहीद की डंका आला में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतैना কাল কাউসার ফরমা দিয়া কামলি ওলে নে। সবাই জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ বাজি সে দামামা বাঁদরে আমামা, এ বাজি সে দামামা বাঁদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, এই বিবিপুরের জমিনে বসে হাত দুখানা তুলেছি। আল্লাহ, আমরা গুনাহগার বলে তাড়িয়ে দেবেন না, আমরা পাপী বলে বাদ দেবেন না। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে একটাবার দরদের কোলে তুলে লি। আয় আল্লাহ, সন্ধ্যার পর থেকে এতক্ষণ পর্যন্ত আলেম ওলামারা, আমার পীরজাদা হুজুর কেবলা তিনি সুন্দর আলোচনা করেছেন। আমরা গুনাহগার কিছু আলোচনা করছি, আমাদের আলোচনাকে কবুল করে এই মাহফিলটা আপনি কবুল করিলি।
আয় আল্লাহ, এই মাহফিলে বসে হাত দুখানা যারা তুলেছে, অনেকের আব্বা নেই, মা জননী নেই, আজকে জনম জনমের ঘুম ঘুমিয়ে তারা কবরে গেছে, কোনদিন আর তারা বাড়ি ফিরবে না, আমাদের মুখের দিকে ফ্যালফাল করে তাকিয়ে আছে। আল্লাহ, আমরা হাত দুখানা তুলে দোয়া চাই, তাদের কবরটা নুরির বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, এই মাদ্রাসা কমিটি ছেলেরা যুবকেরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল কায়েম করেছে, আল্লাহ আপনি মাহফিল কবুল করে ওদের দ্বীনের মুজাহিদ আল্লাহ আপনি বানিয়ে দিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহুল গফুর রহিম। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। প্যারে হাজিরিন, সম্মানীয় সভাপতি এবং আজকের মাহফিলের যিনি বিশেষ অতিথি, আমার আপনার সকলের আপনজন, আমার মুজাদ্দেদের আওলাদ জনাব পীরজাদা হুজুর কেবলা, সমাগত আমার দিন দরদি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া। এই ঠান্ডাকে উপেক্ষা করে বিবিপুর মাদ্রাসা প্রাঙ্গণে আল্লাহ পাক আমাকে আপনাকে বসার মতো তৌফিক দিয়েছে। তাই মাবুদের দরবারে এক বাক্যে একসঙ্গে আওয়াজ তুলে বলি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আজকে যে আমরা টুপি মাথায় দিয়ে সুন্দর পরিবেশ তৈরি করে লম্বা জামা গায়ে দিয়ে এই পবিত্র মাহফিলে বসেছি, এর পিছনে অক্লান্ত পরিশ্রম যারা করেছিলেন তিনি আমার মুজাদ্দেদের পীর যিনি হলেন ফুরফুরা শরীফের আপনার আল্লাহ পাক যাকে বড় নিয়ামত করে পাঠিয়েছিলেন, সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এবং তেনার হাতে গড়া কাছের থাকা মানুষ, সেই বাংলার বাঘ যাকে বলা হয়, বসিরহাটের জমিনে যিনি শুয়ে আছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, একমাত্র তাদের শ্রম, তাদের আজকের পরিশ্রম আমাদের ফল ফসল আল্লাহ পাক ফলাচ্ছে বা ফলেছে। এখন কথা হচ্ছে, বাপ 10 বিঘে জমি সুন্দর বাড়ি করে গেছে, আমি আপনি বিশাল আকারে বলে বলে বেড়াচ্ছি যেটা আমার বাড়ি, আমার জমি। জি, একবার কি বলি যেটা আমার আব্বা তৈরি করে গেছে, সেই নেতা দেওয়া জায়গা চাটা ফেলেছি, এ কথা কিন্তু মুখে নেই। আমি বাড়ি করেছি, এটা আমার জমি, আমরা বলে বেড়াই না। একটু ভাববেন, একটু চিন্তা করবেন। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই দুমুখো চাল কেন? হ্যাঁ, আজকে যদি আমরা আল্লাহর উপরে সোপর্দ করে বিশ্বাস রেখে যদি চলি, আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের রহম করম করবেন। একটু জোরে চিল্লে চিল্লে বলি আল্লাহুম্মা আমিন। কারণ হাদিস শরীফে বলা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ পাক তোমার নিয়াতের উপরে নির্ভর করবে, তোমার নিয়তটা কেমন সেইটা দেখবে। আজকের আমি বলবো, সেই বসিরহাট পীর, আমার দাদা পীর, আমার পানি গোবরার পীর, আমার চাঁদপুরের পীর, আমার বজলুর রহমান দরগাপুরি পীর, এদের অবদান ভুললে চলবে না। জি, তেনারা যে কষ্ট করে পায়ে হেঁটে গরুর গাড়ি করে গ্রামগঞ্জে শহর নগরে এই টুপি, এই লম্বা জামা আজকে পরিয়ে গেছে, তাদের অবদানটা ভুলে যাচ্ছ কেন সোনা? বলো, বাপ যে তৈরি করে গেছে, বাপের নামটা তো করছো না। এজন্য বলছি খুব সাবধান। আল্লাহর নবী আজকের দাঁত ভেঙে দিয়েছিলেন, আজকে রক্ত জড়িয়েছিলেন, কত কষ্ট করেছিলেন, সেই কষ্টের ফসল সারা পৃথিবীতে ফলছে। বাবা, আমি গুনাহগার, আপনাদের বেশি বলতে চাই না। আপনারা জ্ঞানী গুণী মানুষ, বহু প্রবীণ মানুষ এখানে বসে আছেন। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আপনাদের কাছে একটুখানি আলোচনা করে দিয়ে যাচ্ছি। এই পৃথিবীর জমিনে বাবা যারা বড়াই করেছে, অহংকার করেছে, আল্লাহ পাক তাদের ধ্বংস করে দিয়েছে। বাবা নমরুদ খোদাই দাবি করলো, ওই বেঈমানের কাছে ইব্রাহিম নবীকে পাঠানো হলো। ইব্রাহিম নবী তুমি যাও, ওই বেঈমানের কাছে দ্বীনের দাওয়াত দাও। ভাইরা, বাবাজিরা, ইব্রাহিম নবী দ্বীনের দাওয়াত দিলেন, কিন্তু বেঈমান কি করলো? অত্যাচার করলো, নির্যাতন করলো, নিপীড়িত করলো। শুধু তাই বা কেন, আগুন তৈরি করে ইব্রাহিম নবীকে দুনিয়াতে সরিয়ে দেবে, এই ছিল পরিকল্পনা। আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও ইব্রাহিম, একদম চিন্তা করবে না, আমি আল্লাহ তোমার পাশে আছি। কি গো, এত বড়াই, এত অহংকার, নিজে খোদাই দাবি করলো। আজকে রে খোঁড়া মশার কামড়ে বেঈমানকে নিপাত করে দিল। সারা পৃথিবীতে আমার আল্লাহ নজির তৈরি করলো। দেখো, যারাই খোদার উপরে খোদকারি করবে, ওই খোঁড়া মশা দিয়ে দুনিয়ার থেকে সরিয়ে দেবে। এলমের গরম দেখায়, লেখাপড়া গরম দেখায়। এই একটু ভাবিনি, ইবলিশ শয়তান যিনি ছিল ফেরেশতাদের মাতব্বর, ফেরেশতাদের মাস্টার, জি শুধু এক টুকরো অহংকার করেছিল, কেন? আল্লাহ বলেছিল, ইবলিস তুমি একটু সেজদা করো আদমকে। ইবলিস বলেছিল, আল্লাহ আমি সেজদা করতে পারবো না। কারণটা কি? আমি হলাম আগুনের তৈরি, ও হলো মাটির তৈরি, আমার দ্বারা সম্ভব না। অহংকার ডানা বাঁধলো। আল্লাহ পাক কি বললেন? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যা, আমার দরবার থেকে বেরিয়ে যা, আমি আল্লাহ তোকে আর রাখবো না। বার করে দিয়েছে এক টুকরো অহংকারের জন্য। জি, আল্লাহর নবী, যে নবী না এলে আল্লাহ দুনিয়া কিছু বানাতেন না। আমার নবীকে বলা হয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। পৃথিবীর জমিনে আমার নবীকে বাবা দয়ার করুণা করে আল্লাহ পাঠিয়েছেন। জীবনে কোনোদিন অহংকার করেনি, আপনার বড়াই করিনি। যেটা আল্লাহ পাক যাকে দোস্ত বলেছেন, আল্লাহ পাক যাকে বন্ধু বলেছেন, সারা পৃথিবীতে শিখিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, আমার নবীর আদর্শ তোমরা দেখো তাকিয়ে, তিনি কেমন মানুষ ছিলেন, তিনি কেমন নবী ছিলেন। একবার যদি দেখা যায় আজকের আমাদের জ্ঞান চক্ষু খুলে যায়। একটা বার যদি আমরা তাকাই, একটা বার যদি দেখি, আমাদের জ্ঞানের চক্ষু কিন্তু খুলে যায়। আমরা কিন্তু বুঝতে পারবো যে আমার নবীর আদর্শ আমাদের নিতে হবে কিনা, নবীর ভালোবাসা আমাদের নিতে হবে কিনা, আমাদের একটু ভাবতে হবে। আমার বিবিপুরের ভাই, আপনার তো বড় বড় আলেম ওলামা দেখেছেন চোখে। এখান থেকে 35 বছর আগের কথা বলছি, কম বেশি হবে। এই আপনাদের বিবিপুরে আমি ছিলাম, আর আমার বসিরহাটের একজন নাম করা আলেম ছিলেন, এখন তিনি দুনিয়াতে নেই, চলে গেছে। এই মাহফিলে আমার সঙ্গে অনেক তর্কাতর্কি হয়েছিল। আপনারা অনেকে যারা বয়স্ক মানুষ আছেন জানেন, 30-35 বছরের ছেলে যারা তারা বুঝতে পারবে না। জি,
আর এখনো পর্যন্ত অনেক কিছু কথোপকথন হচ্ছে, চলছে, আপনারা শুনছেন, কিন্তু আমি সেই বসিরহাটার ফুরফুরা, এইটাই আমার মাথার মণি, এইটাই ধরে আমি আছি। কে কি বললো আমার দেখার দরকার নেই। আমার আল্লাহ যদি রাজি হয়, আমার রসুল যদি খুশি হয়, এর থেকে বড় পাওনা আর কিছু না। এজন্য বলছি, আমি হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, বসিরহাটার ফুরফুরা হুজুরের অবদান ভুলবেন না, ভুলবেন না। আমরা তো নেতা দেবো জায়গা চেটা ফেলেছি বাবা জি, আপা তো শুনেছে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন ফুরফুরার দরবারে যেতেন, বাবা শিয়াখালা বলে একটা বাজার আছে, ওইখান থেকে হুজুর আমার জুতো দুটো খুলে নিতেন। বসিরহাটের পীর উনি জুতো খুলে আপনার পা খালি পা হেঁটে হেঁটে যেতেন। ফুরফুরা অনেক মানুষ প্রশ্ন করেছিলেন, ও বাংলার বাঘ, আল্লাহ পরে এত এলেম দিয়েছে, এত সম্মান দিয়েছে, আপনি শিয়াখালার থেকে জুতো খুলে যান কেন? জবাব দিয়েছিলেন, ও ফুরফুরাবাসীরা, আমি রুহুল আমিন, আল্লাহ পাক আমার বড় ইজ্জত দিয়েছে ঠিকই, কিন্তু আজকের যার দুয়ার বারকাতে, যার আজকের বাপ্পা ধরার বারকতে আল্লাহ আমার এত পাওয়ার দিয়েছে, সেই মানুষটা হেঁটে হেঁটে বেড়ায়, তেনার ওই পায়ের সাপে আমার যদি জুতো লেগে যায়, আমি বলে শর্মিন্দা হব, আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য ফুরফুরার জমিনে রুহুল আমিন জুতো পায়ে দেবে না। বুঝতে পেরেছে? হ্যাঁ। আর এখন সব অন্যরকম, অন্যরকম জি। এজন্য বলছি সোনা খুব সাবধান, সোনা সোনার দামই আছে বাবা, সোনার দাম কিন্তু কমিনি, কমেছে নুনির দাম। নুন থাকে কোথায়? দোকানের বাইরে। মাঝে মাঝে কুকুর মুতে দে পালা,
আর সোনা আরেন্টক্সে, সিন্ধুকে, বাক্সে তালাবন্দি। কারণ 10 গ্রাম সোনার দাম জি 64,000 টাকা, ও ভেতরে থাক। আর নুনির দাম 12 টাকা 13 টাকা, বাইরে থাক, তোর কুকুর একটু দে তাই যাক। জি আমার বসিরহাটের পীর, ফুরফুরার পীর, আমার পানি গোবরার পীর, আমার চাঁদপুরের পীর, আমার দরগাপুরি পীর, এনারা হচ্ছে খাঁটি সোনা। একটু আসতে বলে, সত্যি আসতে বললেন? এনারা কি খাঁটি সোনা। আচ্ছা, আমি যে কথা বলছি ভুল বলছি? এই পানি গোবরার পীর আজকে কেমন ছিল আপনারা তো দেখেছেন বাবা, আমি তো দেখেছি, অনেক ওয়াজ করেছি সঙ্গে। জি কেমন মানুষ ছিল, জীবনে কখনো অহংকার করতে দেখেছে? বড়াই করতে দেখেছে? না, মাটির মানুষ। আমার চাঁদপুরের পীর মাটির মানুষ। জি আল্লাহু আকবার। আর আজকে যা চলছে সমাজে, তুমি ঘর করবা কি করে? হ্যাঁ, ঘর করার মতো না। আল্লাহু আকবার। এজন্য বলছি সোনা, জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে, অন্তত একটু বিবেক করে চলবে। আমি বেশি কিছু বলবো না, আল্লাহ তো বিবেক বুদ্ধি দিয়েছে বাবা, ভালো মন্দ তো বোঝো বাবা। হ্যাঁ, একটা হাঁড়ি কিনতে গেলে বাজিয়ে লাও, বর্তমানে একটু বাজাবে না? হ্যাঁ, সবাই তো বলছে আমার গুড় ভালো, আমার গুড় ভালো, কিন্তু কাঠি মেরে দেখেছো ওর তলায় কি আছে? বারবার অনাই বিনয় করে বলছি বাবা, একটু দেখবেন, একটু বুঝবেন, তারপর গুড় গালে দিও। জি গিন্নি হতে চাচ্ছে, আমি গিন্নি, তোমরা বলবা কেন? তোমরা নূতন এসো বৌমা, তোমরা চুপ করে থাকো, ওসব চলবে না। এখন ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, মানুষ চালাকি ধরে ফেলেছে বাবা, ধরে ফেলেছে। জি এজন্য বলছি বাবা, খুব সাবধান, খুব সতর্ক। বর্তমান কঠিন সময় আমরা এসে গেছি, এজন্য বলছি এখনো ফিরে আসেন। যাক, আমি অল্প কথা কিছু আলোচনা করব, যেহেতু হুজুর কেবলার পরে আমি উঠলে দেখা যেত আলটাল বেঁধে কিছু করা যেত কি, কিন্তু এমন টাইমে তুলে দিয়েছে মাশাআল্লাহ।
সব মশারি টাঙাবার সময় কি করব বলো দিন বা। জি, আমি রেজাউলকে বলছিলাম, রেজাউলকে বলছিল হুজুরের পরে আমার দিও, আমি এখানে 9টায় এসেছি কিন্তু। জি, আল্লাহু আকবার। কিন্তু একটা মাদ্রাসার জলসা তো বাবা একটু দেরি হয়, একটু কি কর মানি গুছিয়ে নিতে হয় বাবা। আল্লাহু আকবার। আর আমরা তো একটা করে জলসা করি, তাড়াহুড়ো নেই বাবা। আবার যদি তিনটে করে করি সেখানে থাকতে পার চলে যাব। জি, তিন জায়গায় করলি তো মাল পাবো, পয়সা চেয়ে নেবো না। তিন জায়গায় করবো 3000 টাকা করে দিলি 9000। জি, আল্লাহু আকবার। কি চলছে কারবার। আর শুধু ফতোয়া দাদা হুজুর ওসিয়াতে লেখা রয়েছে, আরো যা ওসিয়াতে লেখা সেগুলো দেখা। মেয়ে লোকলে ওয়াজ করা দাদা পীরের ওসিয়াতে লেখা রয়েছে নিষেধ, সেসবগুলো দেখাস নি কেন? ওসব দেখাবে না, এইটি দেখাচ্ছে। আমার কথা বুঝতেছেন? একটু তকবীর দাও, শয়তান পালাক, নারায় তকবীর। একটু জোরে দাও আমার সোনা, একটু জোরে দাও, আল্লাহ ভালো করবে। নারায় তকবীর, সেটা আর একটু জোরে নারায় তকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারায় তকবীর, নারায় তকবীর। একটু মোহাব্বতের সঙ্গে কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই মিলে বলেন, খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা ওয়ালা আলে। খেতে দেব খেজুর মেতি, ক্ষুধা যদি পায়, দুম্বারো দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মোহাম্মদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোর জোরে আল্লাহ হুম্মা।